হয়তো ভুলে গেছে তোমরা আমায়, একদম ভুলে যাওয়ারই কথা, কারণ আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড করছি না। So hello guys, good morning and welcome back to my another new vlog. তো তোমাদের প্রথমেই বলি, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। তো আমি এতদিন ভিডিও আপলোড করিনি, তার কারণ হলো আমার কিছু পার্সোনাল প্রবলেম ছিল, আর তাই জন্য আমি পেজে সেরকমভাবে অ্যাক্টিভ ছিলাম না। তোমরা হয়তো কিছুদিন আগে যদি আমার পেজটা চেক করো তাহলে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, আর কারণ সবটাই আমি সোশ্যাল মিডিয়াতে দেখানো পছন্দ করি না অন্যদের মতো, তাই জন্য আমি আমার পেজ থেকে বা সোশ্যাল মিডিয়া থেকে একটু ডিস্টেন্স মেনটেন করেছিলাম। তো যাই হোক, এটা ছিল শিবরাত্রির ব্লগ, আর যেটা আমি এখনও পর্যন্ত আপলোড করিনি। তো যাই হোক গাইস, আমরা সবাই মিলে যাচ্ছি এখন ভুটানে। আমরা আছি এখন জয়গাতে, দেখতে পাচ্ছ মামার বাড়িতে। এটা হলো আমার ভাস্তি, ভাস্তির শরীর খারাপ, তাই জন্য ভাস্তি আর বৌদি যাবে না, আর আমরা সবাই মিলে যাচ্ছি, মা মামি মাসি সবাই মিলে যাচ্ছি। ফাইনালি ভোটার কার্ড দেখিয়ে চেক করে আমরা ভিতরে প্রবেশ করলাম, দেখতেই পাচ্ছ। আর আমরা অনেকজন ছিলাম, উঠেছিলাম সকাল সাড়ে তিনটার দিকে, উঠে সবাই মিলে স্নান টান করে রেডি হয়ে রেডি হতে হতে আমাদের তবুও প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছয়টা বেজে গেছিলো, যেহেতু অনেকজন ছিলাম আমরা। তো যাই হোক, ফাইনালি আমরা পৌঁছে গেলাম এই ভুটান গেটে। তবুও এখানে এসে অনেকটা লাইন ধরতে হয়েছে, যেহেতু অনেকেই পূজা দিতে যাচ্ছিল। আর ফাইনালি আমরা ভুটানে একদম পুরোপুরিভাবে প্রবেশ করলাম। আর ভুটানে ঢুকেই তোমাদের গাড়ির কোনো প্রবলেম হবেই না। তোমাদের যদি গাড়ির প্রয়োজন হয় তাহলে গাড়ির ড্রাইভারগুলো চলে আসে যে গাড়ি লাগবে নাকি। তো আমাদের দুটো গাড়ি লাগবে, তো আমরা দুটো গাড়ি বুক করলাম। দুটো গাড়ি বুক করে আমরা তাদের গাড়িতে উঠে পড়লাম। এবং তারা নেপালি কথা বলে, আমি তো নেপালি পারি না, কিন্তু কোনো ব্যাপার না গাইস, বাংলাও ওরা বুঝে এখন, আর মোটামুটি হিন্দি কথা তো সবাই বোঝে। তারপর আমরা বেরিয়ে পড়লাম, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভুটানের রাজপথ। আমরা এগুলো পার করে তারপরে পাহাড় পাহাড় পার করে তারপরে আমরা পৌঁছাবো। তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমরা প্রায় পৌঁছে গেছি। আর তোমরা এই পাহাড়টা যে দেখতে পাচ্ছ এটা হলো ভুটানের পাহাড়। তোমরা যারা তোর্সা রিভার ক্যাফেতে এসছো তারাও এই পাহাড়টা তোমরা ওখান থেকে দেখতে পারবে। গাড়িওয়ালা এখানে নামিয়ে দিয়েছে, আর এখান থেকে গাড়িওয়ালা যাবে না, এখান থেকে আমাদের হেঁটে হেঁটে উপরের দিকে উঠতে হবে, যেহেতু পাহাড় কেটে রাস্তা বানিয়েছে। দেখতে পাচ্ছ মাটির রাস্তা, তো এখন উপরের দিকে উঠতে হবে। জানি উপরের দিকে উঠতে মানে ভীষণ কষ্ট হবে আমাদের এখন।
আর এভাবে আমাদের এখন চার পাঁচ কিলোমিটার হেঁটে হেঁটে পৌঁছাতে হবে। আর রাস্তাটা একদমই মানে একদম ঢালু না, মানে উঁচু নিচু এরকম টাইপের রাস্তা, মানে কোনো সময় উপরে উঠতে হবে, কোনো সময় আবার ডাউন মানে নিচের দিকে নামতে হবে। এইভাবেই মানে পাঁচ কিলোমিটারের মতন আমাদের এখন হেঁটে হেঁটে এগোতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ পাহাড়ে অনেক ফুল ফুটেছে যে জঙ্গলের মধ্যে, আর এই ফুলগুলো তুলছে একটা বুনু। তো আমি বললাম যে এই ফুলগুলো দিয়ে কী করবি তোরা, বলে কি এগুলো দিয়েও পুজো হবে। তারপর আমি কাছে গিয়ে দেখলাম ফুলগুলোও খুব সুন্দর। যাই হোক, সবই প্রকৃতির দান।